আমরা চাইতেছি যে কষ্ট করে কাজ শিখছি, কাজ শিখে এখন মোটামুটি আমরা পুরোপুরি উদ্যোক্তা হয়ে গেছি। এখন যদি ওনারা আমাদেরকে কাজ দিয়া আর একটু উপরে উঠাইতে পারে, ওনাদের কাছে এটাই অনুরোধ যেন একটা কাজ দিয়ে রাখে আমাদেরকে সবসময়।
আসসালামু আলাইকুম, আমি পাটপণ্য উদ্যোক্তা দলের একজন সদস্য। Center for Zakat Management থেকে 25 জনকে কারিগরি শিক্ষা, মানে এই মেশিনের কাজকর্ম, ব্যাগের বিভিন্ন শিক্ষা বানানো, এগুলোর জন্য 25 জন সদস্য নেওয়া হয়েছিল। আমি ওখানে যোগদান দিছি। আমি ইন্টারে পড়তাম, আমারও টাকা পয়সার দরকার ছিল। তো এখানে আইসা প্রথমে ওরাই আমাদেরকে টাকা দিয়ে প্রথমে শিখায়, তারপর আমরা 8টা থেকে 4টা পর্যন্ত এগুলো 20 দিন পর্যন্ত শিখছি। 20 দিন শিখার পর আমাদের আয়ত্তে হয়ে পড়ছে, আমরা তখন নিজেরা নিজেরাই করতে পারতাম। 1 লাখ টাকা দেওয়া হয়েছে মেশিনের জন্য, 4টা মেশিন কিনে দেওয়া হয়েছে এবং একটা রুমও বরাদ্দ করা হয়েছে আমাদের জন্য। ওইখান থেকে আমরা স্কুলের bag Center for Zakat Management এখান থেকে স্কুলের ব্যাগ দিত, সব আমাদেরকে দিত, জানি আমরা এটা করতে পারি। এভাবে আমরা নিজেরা নিজেরা একটা ইনকাম করতে পারি, সংসারের খরচ সহ নিজের খরচও কিছুটা এখান থেকে আদায় করতে পারতাম। এইভাবে আস্তে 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 আমরা স্কুল ব্যাগের পাশাপাশি ল্যাপটপ ব্যাগ, বাজার ব্যাগ, এমন বিভিন্ন ধরনের ব্যাগ পাই এবং বিভিন্ন জায়গা থেকে অর্ডার নিয়ে নিজেরা নিজেরা এখন করি। এখন নিজেরাই উদ্যোক্তা হয়ে গেছি।